এই ছেলে, তুমি এখানে কি করো?
কাপড় ইস্ত্রি করি।
কে?
হ্যাঁ, এই যে ইস্ত্রি দেখতেছেন না হাতে? ক্লাসরুমে মানুষ কি করে? পড়াশোনা করতে আসছি। English department thirty two batch, সেটাই তো ক্লাস। আপনি কি এই ডিপার্টমেন্টের নাকি? English department?
শুধু ইংলিশ ডিপার্টমেন্টে না, thirty two batch and same class.
Wow, তাহলে তো আমরা বন্ধু, ফ্রেন্ড।
জামা পরে ফেলছে, আসছে ফ্রেন্ডশিপ করতে। কি পরে ফেলছে রে?
কপাল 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 পুষছে আমার।
সকাল সকাল মেজাজটা খারাপ হয়ে।
Good morning everyone.
Good morning sir.
Sit down. তোমাদের সাথে পরিচিত হয়নি, আমি Azizur Rahman Aziz, departmental head of English. Today is your first class. তো আমরা ক্লাস করবো অবশ্যই, কিন্তু ক্লাসের আগে একটু নিজেদের মধ্যে কথা বলে নেবো, একটু আইস ব্রেকিং করা আর কি। আমাদের উদ্দেশ্য হচ্ছে নিজেকে বিকশিত করা। শুধু ভার্সিটিতে আসলাম আর গেলাম এটা করলে তো হবে না, নিজেকে জানতে হবে, বুঝতে হবে। আমি আশা করব তোমরা রেগুলার ক্লাস করবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা কারো হয়, সবাই সবাইকে হেল্প করবে। ওকে, ক্লাস তো আমরা করবই। ক্লাস শুরু করার আগে বিশেষ একজন মানুষের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, তোমাদেরই ক্লাসমেট। তুমি কেমন? দাঁড়াও, উপরে ওঠো, উপরে ওঠো, পাশে দাঁড়াও। হ্যাঁ, ওর নাম হচ্ছে ফাহমিদ। ও কিন্তু সাধারণ কোনো স্টুডেন্ট না। আমরা প্রতি বছর একজনকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিই। ও সেই স্কলারশিপে এখানে ভর্তি হয়েছে। ওর যতদিন এই ভার্সিটিতে আছে, ওর সমস্ত লেখাপড়ার খরচ আমরা ফ্রি করে দিয়েছি ওর প্রিভিয়াস রেজাল্টের কারণে। মনে রাখবে, ও কিন্তু সব বিষয়ে টপার, এই কারণে ওকে আমরা স্কলারশিপটা দিয়েছি। বছরে একজনই এটা পায়। Okay, sit down.